আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু ডিফারেন্স একটি ড্রোন নিয়ে এলাম, এটা হচ্ছে DJI neo. আর DJI neo সম্পর্কে আপনারা অনেকেই জানেন, DJI neo অনেকদিন হলো বাজারে চলে এসেছে। তো আজকে আমাদের কাছে যে ভেরিয়েন্টটা আছে এটা হচ্ছে মোশন ফ্লাই মোর কম্বো। তো মোশন ফ্লাই মোর কম্বোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মোশন কন্ট্রোলার এবং গোগলস। তো এটা যেহেতু ফ্লাই মোর কম্বো, এটার সাথে আরো এক্সট্রা ব্যাটারি আছে, চার্জিং হাব আছে। চলুন প্রথমে আমরা অ্যাক্সেসরিজগুলো দেখে নিই, তারপর এটা সম্পর্কে প্রাইস সম্পর্কে বলবো। তো এই হচ্ছে গোগলস, কন্ডিশনটা জাস্ট একবার দেখেন, কারণ কন্ডিশন কিন্তু এটা নতুন, এটা কিন্তু কোনো ইউজ প্রোডাক্ট না, এটা হচ্ছে রিভিউ ইউনিট। আমরা আর কি এক ইউটিউবারকে দিয়েছিলাম এটা রিভিউ করার জন্য, সে জাস্ট চেক করছে, কিছু এক্সপিরিয়েন্স তার ভিডিওতে শেয়ার করছে, তারপর আমাদের কাছে রিটার্ন দিয়ে দিচ্ছে। এটা কোনো ইউজ প্রোডাক্ট না, তো আপনারা হয়তো বুঝতেই পারলেন যে কোনো ইউজ প্রোডাক্টের সাথে আপনারা এটা মিলাতে পারবেন না। তো এই হচ্ছে ড্রোন এবং অ্যাক্সেসরিজ, সবগুলো অ্যাক্সেসরিজ দেখেন একদমই নতুন আছে। এই ব্যাটারিগুলা এখানে মনে হয় দুইটা ব্যাটারি ইউজ করা হয়নি, জাস্ট একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার মোশন কন্ট্রোলারটা আছে, আর এই হচ্ছে ড্রোনটা। তো ড্রোনটা কন্ডিশনটাও দেখেন একদমই hundred percent brand new condition আছে। তো এবার হচ্ছে এটার প্রাইস, তো এটা নতুন প্রাইস, নতুন যদি এটা কিনেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে আটান্ন হাজার টাকা। যেহেতু এটা আপনার ইউজ হয় নাই, বাট আনবক্সিং হয়েছে, অ্যাক্টিভ হয়েছে, বাট অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, D J I Neo Motion Fly More combo. তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।